তোমার নিষ্পাপ অন্তর হতে সর্বদা নির্গত হোক সত্যের আলোর জ্যোতি। পবিত্র মনের ভালোবাসা আর উদারতা হয়ে থাকুক প্রতিটি গরিব, দুঃখী, অসহায় মানুষের প্রতি। জীবন চলার পথে অসহায়কে করো সাহায্য প্রদান। সততা আর মানবতা হোক চন্দ্রের মতন উজ্জ্বল প্রদীপের সমান। দূরে ঠেলে সব অন্ধকার প্রদীপের আলো করে পতঙ্গের প্রাণ হরণ, সত্যের পথে মশাল জেলে গড় মহৎ জীবন। ভোরের উষার রবির কিরণে তোমার হৃদয়খানি নির্মিত হোক উজ্জ্বল আলোর বিকিরণে। পৃথিবীর প্রান্তরে যতদিন তোমার পদচারণা দিবস রজনী, তোমার কারণে আলোকময় হোক নিখিল ধরণী। তোমার অন্তর হতে মুখে সর্বদা উচ্চারিত হোক উত্তম আচরণ। সত্য ও ন্যায়ের পথে সদা জাগ্রত থাকুক তোমার বিবেকের বিচরণ। তোমার বিবেকের বিচরণ পূর্ণ পথেই আসবে প্রশান্তি, অন্যায়ের পথে মনে জাগবে অশান্তি। এই দুনিয়াটা ক্ষণিকের তরে, আমরা সবাই মুসাফির। পরকালে জান্নাত হলো পরম শান্তির নীড়।